বাসে উঠে দুই অচেনা ব্যক্তির কথোপকথন চলছে। আচ্ছা দাদা, আপনি কোথায় নামবেন? উল্টো ডাঙা। আর আপনি? সোজা জলে। আপনি চাকরি করেন কোথায়? ডানকান ব্রাদার্স। আর আপনি? বাকান সিস্টার্স। আপনার কয় ছেলে মেয়ে? আমার পরপর দুই মেয়ে, তারপর চার ছেলে। আপনার? আরে হাত মেলান। আমারও প্রথমে দুই মেয়ে, তারপর চার ছেলে। বেশ বেশ। আপনার মেয়েদের নাম কি? জুই আর টগর। আপনার? গাদার ক্যাচড়া। আচ্ছা, আপনার ছেলেদের নাম? দিগম্বর, শ্বেতাম্বর, পীতাম্বর আর নীলাম্বর। আপনার? সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর আর ডিসেম্বর। আরে ও মশাই, আপনার নামটা তো বললেন না। অবশ্য যদি বিব্রত না করে থাকে। কি বিব্রত করলে তারপর আমি বিব্রত হব? আমি তো জন্ম থেকেই বিব্রত, মানে আমার নাম বিব্রত। কি রসিকতা করছেন? বিব্রত কারোর নাম হয় নাকি? বিশ্বাস করুন, আমি এক বর্ণ মিথ্যা কথা বলছি না। আমার বাবার নাম বিপদভঞ্জন, আমার মার নাম বিব্রতী। দুজনার নাম কাটাজোড়া করে আমার নাম হয়েছে বিব্রত। বিশ্বাস হলো? এবার আপনার নাম জানতে পারি? হাঁটু। মানে? মানে আমার নাম হাঁটু। দেখুন, রসিকতার একটা সীমা থাকে, আপনি কিন্তু সেটা পার করে যাচ্ছেন। বিশ্বাস করুন, আমার ঠাকুরদাদা চাইতেন আমার নামের সাথে আমার ঠাকুরদাদা আর ঠাকুমার নাম জুড়ে থাকুক, তাই তারা এই নাম রেখেছেন। আমার ঠাকুরদাদার নাম হাদা আর আমার ঠাকুমার নাম টুনি, তাই তাদের নাম কাটাছেঁড়া করে আমার নাম হাঁটু।